আরে বান্ধবী কি অবস্থা?
Wow, congratulation.
এই কি অবস্থা, কই যাও? আমি তুমি তো বলি, আর তুমি তো ছোটই আমার থেকে বয়স। হ্যালো গাইস, কি অবস্থা? আমার তো তিরিশ হাজার ফ্যামিলি হয়ে গেল।
Nice.
তো এই উপলক্ষে আজকে ভাবলাম যে বান্ধবীর সাথে একটু দেখা করি, দেখা করে বান্ধবীর সাথে একটু ব্যাপারটা শেয়ার করি, খুশির মোমেন্টটা একটু এক্সপ্লেন করি তার সাথে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক, বেরিয়ে পড়লাম, বান্ধবীর কাছে যাচ্ছি। তো ও আর কি আমার জন্য বের হয়ে ওয়েট করতেছে সেখানে। যাই হোক সেখানে যাই, আর ভাবতেছি যে বান্ধবীকে একটা ড্রেস গিফট করব। তো আপনারা যারা ফরিদপুরবাসী আছেন আমাকে একটু কমেন্টে মেনশন করে দেন ভালো ট্রাস্টেড শপ অথবা ভালো ট্রাস্টেড পেজ কোনটা, যেখান থেকে আর কি মেয়েদের ড্রেস পারচেজ করা যাবে বা ভালো হবে। তো আমি তো অত ভালো একটা বুঝি না মেয়েদের জিনিসপত্র কোনটা ভালো, আপনারা আমাকে একটু সাজেস্ট করে যান কোনটা আর কি খারাপ ছিল, কোনটা ভালো হয়ে গেল তিরিশ কে ফলোয়ার থেকে। আর কি হঠাৎ করে ঢুকছি পেজে, ঢোকার পর সাথে সাথেই দেখতেছি যে আমার তিরিশ হাজার ফ্যামিলি হয়ে গেছে। তো আর দেরি করলাম না, ডিরেক্ট আমি হচ্ছে যে বান্ধবীকে কল দিয়ে দিলাম। সেখান থেকে আর কি বান্ধবী আসতেছে আমার জন্য, ওইখানে ওয়েট করতেছে, আর আমি এখন বেরিয়ে পড়ছি ভর দুপুরবেলা। ভাবলাম যে যাই, ব্যাপারটা তার সাথে শেয়ার করি। চলেন সেখানে যাই, তার সাথে ব্যাপারগুলো কথাবার্তা বলি, শেয়ার করি। চলে আসলাম, কিন্তু বান্ধবীর দেখা তো পাইতেছি না। একটা মেয়ে দেখতেছি, ওটা কি বান্ধবী না? যাই হোক আমি ওইদিকে যে দাঁড়াই, যদি আসে তো আসবে, চলে আসবে। এদিকে সাইড করে একটা জায়গায় দাঁড়াই, আসলে দেখা হবে। এই যে বান্ধবীর ফ্রেন্ড নাকি? এই কি অবস্থা, কই যাও, কি খবর? যাই হোক এখানে দাঁড়াই, পুরা দাঁড়ায় আছি, কেউ নাই, আসলে বান্ধবী আসবে দিক দিয়ে। তো দাঁড়ায় আছি আর কি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হইলো, এখন আসতেছে না, কি করবো? এই যে চলে আসছে বান্ধবী। আরে কথা বলতে বলতে, আরে বান্ধবী কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সবাই তো তোমারে খুঁজতেছে যে তুমি কই, বান্ধবী কোথায়, ভাইয়া বান্ধবী কোথায়, আপুর সাথে দেখা করান, আপু কি অসুস্থ নাকি? কেমন আছো?
কেন, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি?
কেমন আছো তুমি? সমস্যা নাই, আজকে হচ্ছে যে আমি অনেক হ্যাপি, কজ আজকে আমার তিরিশ কে ফলোয়ার হয়ে গেছে, এটা তোমারই অ্যাচিভমেন্ট।
এই ও ওয়াও, কংগ্রেচুলেশন।
प्यारी समझ गई।
Thank you so much. হচ্ছে আমি অনেক বেশি হ্যাপি কজ তিরিশ হাজার ফলোয়ার হয়ে গেছে। ভাবলাম ব্যাপারটা আপনার সাথে আর কি এক্সপ্লেন করি একটু।
আমি আমি কালকে রাতেই দেখছি যে উনত্রিশ হাজার হয়েছে।
अच्छा।
না আমি ঘুম থেকে উঠে আর কি নিজেই শখ, আমি আর কি রিফ্রেশ করতেছি, এটা কি আমার পেজ না কার পেজ, হঠাৎ করে এত পরিমাণে বাইরে গেল। পরে তো বলতেছি তাইলে এটা ব্যাপারটা বান্ধবীর সাথে সেলিব্রেট করা দরকার।
আমার মনে হয় আমাদের ওই ভিডিওটা ছাড়লেন না আপনি?
আপনি পুরো ভাইরাল, কি বলবো, সবাই আর কি আপনাকে। তো আমি তুমি তো বলি, আর তুমি তো ছোটই আমার থেকে বয়স।
अभी मजा आएगा ना।
আপনি আপনি বোধহয় ব্যাপারটা অপরিচিত অপরিচিত, এখন তো আমরা পরিচিত ফ্রেন্ড।
তাও ঠিক।
সো আমি আর কি তোমার ভিডিও দেখতেছি, সবাই তোমাকে খুঁজতেছে, আমাকে কেউ চিনেই না, মানে পেজ আমার, আমারে কেউ চিনেই না। সবাই
गजब बेइज्जती है।
বলতেছে আপু কোথায়, বান্ধবীটা কোথায়, আপু কি অসুস্থ, আপু কি করে, আপুকে আপনার রিলেশন করেন আপনার
तू समझा नहीं? तू समझा नहीं।
বা কি করেন, তারপরে বুঝাইতে পারতেছি না যে আমরা অ্যাজ এ ফ্রেন্ড।
না, আমরা ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড।
সো যাই হোক, ভিডিওটা
এখন তিরিশ হাজার হইছে, এখন আমাকে কি ট্রিট দিবেন?
ये फंस गया सी एम।
সো ভাবতেছি যে তোমাকে আজকে একটা মিট বক্সের ট্রিট দেওয়া যায়। ওদিন তো পিজা ট্রিট দিলাম তোমার পছন্দের, আর মিট বক্স হচ্ছে আমার পছন্দের, একটা মিট বক্স ট্রিট দিব আজকে।
ঠিক আছে।
ট্রিট দিতে পারি?
হ্যাঁ, দিতে পারেন।
তো আর কি মনটা একটু খারাপ ছিল, কারণ আমি তো এখানে মেহমান অতিথি বলতে বলতে গেলে ফরিদপুর কিন্তু আমার বাড়ি না, বেসিক্যালি আমি ঢাকায় থাকি, এখানে আর কি বেড়াতে আসছি।
কি কারণে? হ্যাঁ, বলছিলেন।
That's why আর কি আপনার সাথে পরিচয় হয়ে গেল, সেই ক্ষেত্রে আর কি কথাবার্তা, একটা ফ্রেন্ড হয়ে গেল, বান্ধবী হয়ে গেল, একটু ঘুরলাম ফিরলাম।
হ্যাঁ।
আর এই কয়েকদিনের যে মেমোরিজ আপনাকে কলেজে দিয়ে আসলাম নিয়ে আসলাম, এগুলো আর কি আমার মনে পড়বে। ভাবতেছি চলে যাব, আমি ভাবতেছি চলে যাব কিছুদিন পরে, তারপরও ভাবতেছি যে যাবো নাকি যাব না, আর কি থাকা যায় নাকি থাকা যায় না।
কেন চলে যাবেন?
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के।
কেন, কি হয়েছে, চলে যাবেন যে হঠাৎ করে?
এমনি এখানে তো আসছিলাম রিলেটিভের বাড়িতে, এখন আবার প্রয়োজনে আমার ঢাকা যাওয়া লাগবে, কারণ আমার ফুল ফ্যামিলি, বাবা মা ভাই সব ঢাকাই থাকে, এই কারণে আর কি এখানে আসা।
মিস করবো আপনাকে চলে গেলে।
যদি চান আপনি, যদি চাও তুমি যে আমি থাকি, তাহলে একটা চেষ্টা ট্রাই করে দেখতে পারি যে থাকতে পারি কিনা।
চলে গেলে অনেক মিস করবো আপনাকে।
মিস করবেন? মিস তো আমিও করবো, যে এতদিন পরিচয় হলো, ঘুরলাম ফিরলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে কলেজে নিয়ে যাইতেন, আবার কোচিং নিয়ে যেতেন। এখন তো দেখা যায় যে আবার ওই অটো দিয়ে যেতে হবে। এতদিন তো ভালোই ছিল যে য- যেতে পারতাম, যাতায়াত ব্যবস্থাটা একটু ভালো ছিল।
হ্যাঁ
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
হ্যাঁ
বিশেষ করে মিকি মাউসকে বেশি মিস।
হ্যাঁ, মিকি মাউস এই সবাই আর কি আমাকে দেখা, ওই দিন অনেকে দেখছে রাস্তাঘাটে, বলতেছে ভাই আপনার ভিডিওটা দেখছি ভাই, ভালো ছিল অনেক, আপুর সাথে আরো ভিডিও দিয়ে আরো ভিডিও চায়, আপনি পুরো ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ, এখন চলে গেলে তার ভিডিও বানাতে পারবেন না।
সমস্যা নাই, দেখি আবার অন্যরকম ভিডিও মেকিং করব, আবার আসবো যদি টাইম হয়।
আর আসবেন না এখানে?
ঠিক আছে, যাই হোক চলেন তাহলে আমরা ট্রিট দিতে যাই আপনাকে। মিট বক্স তো পছন্দ আপনার, তাই না?
চলেন। জি।
আমার অনেক বেশি ফেভারিট মিট বক্স, তাই ভাবলাম মিট বক্সটা আজকে আপনাকে ট্রিট দেই। থার্টি কে উপলক্ষে আপনাকে একটু ট্রিট দিলাম।
চলেন।
চলেন তাহলে আমরা যাই, কোথায় মিট বক্স ভালো পাওয়া যায় এটা তো আমি জানি না, আপনি কি চিনেন?
হ্যাঁ, এখানে একটা মিট বক্সের দোকান আছে, ওখানে নাকি ভালো মিট বক্স পাওয়া যায়, ওইদিন দেখছিলাম ভিডিওতে।
আচ্ছা তাহলে চলেন আমরা সেখানে যাই, ট্রাই করি, চলেন।
চলেন তাহলে।
জায়গা ম্যাপে সার্চ দিলে চলে আসবে। উঠেন, ধরে বসেন, বসছেন।
জি,
আপনার ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে আজকে মাশাআল্লাহ।
Thank you.
চলেন তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাচ্ছি মিট বক্স খাওয়ার জন্য। চলেন, আপনারা যেহেতু ভিডিও চাইছেন তো বান্ধবীর সাথে ভিডিও মেকিং করতেছি, চলেন আমরা ডিরেক্ট চলে যাই মিট বক্সের দোকানটায়। সো আমরা যে চলে আসছি হচ্ছে পুলিশ স্কোয়ার শপিং মলের নিচে। সো এখানে হচ্ছে বান্ধবী আছে। তো আমরা এখন উপরে যাব মিট বক্স খেতে। তো চলেন কফি চেম্বারে যাব, এখানে মিট বক্সটা নাকি অনেক ভালো। চলো আমরা যে চলে আসছি কফি চেম্বারে, আমাদের মিট বক্সটা চলে আসছে। মিট বক্সটা আর কি ফরিদপুরের মধ্যে ভাইরাল একটা মিট বক্স, তাই না?
হ্যাঁ, এটা আমার পছন্দের মিট বক্স।
চলেন তাহলে খাওয়া যাক মিট বক্সটা।
আপনিও খান, আপনি আগে শুরু করেন, আপনার তিরিশ হাজার হয়েছে তো, আপনি আগে শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে, থার্টি আপনি শুরু করেন, আমি ট্রিট দিচ্ছি আপনাকে এখানে, সমস্যা নেই।
ঠিক আছে চলেন।
সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো মিট বক্সটা ট্রিট দিলাম আপনাকে, মিট বক্সটা কেমন ছিল?
ভালোই ছিল, আমি আগেও খাইছি।
হ্যাঁ, এই মিট বক্সটা সত্যি অনেক মজা ছিল, আর কি বেশি ফরিদপুরের মধ্যে বেস্ট মিট বক্স বলা চলে।
হ্যাঁ।
সো যাই হোক, আপনার যেহেতু আমার থার্টি কে হয়ে গেছে, একটা ট্রিট তো দিলাম, এখন আমি চাচ্ছি আপনাকে কিছু একটা গিফট করতে।
হ্যাঁ,
আর আপনার ফেভারিট কালারটা কি?
কি গিফট? আমার সব কালারই পছন্দ হয়, স্পেসিফিক্যালি কোনো কিছু
তাও মানুষের একটা ফিক্সড কালার থাকে না যে এটা ফেভারিট, কোনটা ফেভারিট?
কালো বিশেষ করে বেশি পছন্দ।
Black colour.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমার থার্টি কে উপলক্ষে আমি যেহেতু চলে যাবো কিছুদিন পর ঢাকায়, সো এমন একটা জিনিস আপনাকে গিফট করবো যেটা আর কি আপনাকে আমার কথা মনে করাবে। যাই হোক, ইনশাল্লাহ আপনাকে একটা গিফট দিই।
চলেন তাহলে বাসায় যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা চলেন, আকাশের অবস্থা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, চলেন তাহলে বাসার দিকে যাই আমরা, বেরোই, আপনাকে বাসায় ড্রপ করে দেন আমি আবার বাসার দিকে ব্যাক করবো।